আচ্ছা, প্রশ্নটা শর্ট করে করছি। দেখেন, বর্তমান পৃথিবীর অবস্থা 200 বছর আগে আপনাদের বিশ্বাস অনুযায়ী যে প্রসিত মসিহ বা ঈসা আলাইহিস সালাম যে ছিলেন, এসে হচ্ছে ঐশী জামাতটা প্রতিষ্ঠা করে ইভেন উনি গত হয়েছেন, তখন পৃথিবীর অবস্থা তো এতটা সংকটময় ছিল না।
জি,
আর তাহলে বর্তমান পৃথিবীতে যে চলমান পরিস্থিতি, অর্থাৎ ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ কিংবা রাশিয়া ইউক্রেন যুদ্ধ, যা বন্ধের জন্য সর্বোপরি মুসলিমদের বিজয় অর্জন এবং পৃথিবীব্যাপী ইসলামিক খলিফাত প্রতিষ্ঠার জন্য সুন্নি মুসলিম জামাত সহ অন্যান্য জামাত যেগুলো আছে, যারা হচ্ছে এবং শিয়া মুসলিম জামাত ইমাম মাহদী এবং ঈসা আলাইহিস সালামের অপেক্ষায় আছেন, যারা দুজন পৃথিবীতে পুনরায় শান্তি ও ইসলামের Khilafat প্রতিষ্ঠা করবেন এবং তারা দুজনেই প্রথম সারির নেতৃত্বে থাকবেন। তাহলে আপনাদের বিশ্বাসের জায়গাটা কি? এই পৃথিবীতে পুনরায় শান্তি প্রতিষ্ঠায় কে ভূমিকা রাখবেন যখন আপনাদের প্রতিশ্রুত মাহাদি ও ঈসা আলাইহিস সালাম গত হয়ে গেছেন ঐশী জামাত প্রতিষ্ঠা করে? আশা করি আপনারা বুঝতে পারছেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে কবির সাহেব, চমৎকার একটি প্রশ্ন করেছেন। বাংলাদেশ স্টুডিওতে মাওলানা সালেহ আহমদ সাহেবের কাছে যাব এবং তার কাছ থেকে উত্তর শুনবো। মাওলানা সাহেব, আশা করি আপনি প্রশ্নটি শুনতে পেয়েছেন।
জি, জাযাকুমুল্লাহ, ধন্যবাদ। আমি প্রশ্নটি শুনতে পেরেছি। প্রথম কথা হলো যে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি প্রতিশ্রুত মসিহ এবং মাহদী হিসেবে এই পৃথিবীতে আগমন করেছেন এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী কুরআনের সেই মর্মকথা, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এবং মুসলমানদের হারানো গৌরবকে ফিরিয়ে আনার জন্য তিনি মুসলমানদেরকে একত্রিত করার চেষ্টা করেছেন এবং নিজের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি সেই সমস্ত মুসলমান গোষ্ঠীকে উম্মতে ওয়াহেদা বানানোর জন্য তিনি আহ্বান করে গেছেন। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসলামের বিরোধিতায় যখন যে সকল শক্তিগুলো এই পৃথিবীতে নিয়োজিত ছিল, সে সকল বিরোধী শক্তির প্রতিটি আপত্তির খণ্ডন যা ইসলাম, কুরআন এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর করা হচ্ছিল, সে সবগুলো প্রশ্নর এবং আপত্তির অকাট্য যুক্তি এবং দলিল দ্বারা তা খণ্ডন করেছেন। ইসলামের সত্যতা, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতা, পবিত্র কুরআনের সত্যতা, এসব কিছু তিনি তার লেখনির মাধ্যমে, তার বক্তব্যের মাধ্যমে তিনি পরিপূর্ণ করে গেছেন। আজ যে আমরা ইসলামের যে পুনর্জাগরণে বিভিন্ন ফিরকাগুলিকে দেখছি, এসব কিছুই কিন্তু যদি আপনারা একটু পিছনের দিকে তাকিয়ে দেখেন, এসব কিছু হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালামেরই কারণে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, লাম ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু, যে কুরআন শুধু অক্ষরে বিদ্যমান থাকবে, কিন্তু এই কোরআনের উপর আমল থাকবে না কারো কাছে। এবং ইসলাম সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে ওয়ালাম ইয়াবকা মিনাল ইসলামে ইল্লা ইসমুহু, যে ইসলাম শুধু নামে মাত্র থাকবে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী সে আগমনকারী প্রতিশ্রুত মসিহ এবং মাহদি হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালাম এক তার জামাত বানিয়ে গিয়েছেন, Ahmadiyya মুসলিম জামাত। এবং আজ সারা বিশ্বে Ahmadiyya মুসলিম জামাত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমাকে পৌঁছানোর কাজে এবং মানুষকে ইসলামের শান্তির ছায়ায় আনার জন্য কাজ করে চলেছে। অপরদিকে মুসলমানদের মধ্যে আমরা যে সকল আজ আন্দোলন দেখছি কোরআনের নামে, ইসলামের নামে, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে, যদিও আজ আহমদী বিরোধী, কিন্তু আজ আহমদী তাদেরকে একত্রিত করেছে ওই প্ল্যাটফর্ম, আবার কোরআনের দিকে নিয়ে এসছে। এখন যে প্রশ্নটি ভাই করেছেন যে এই অশান্ত পৃথিবীতে কিভাবে শান্তি প্রতিষ্ঠিত হবে, যখন মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালাম যিনি প্রতিশ্রুত মসিহ এবং মাহদি হিসেবে গত হয়ে গেছেন এবং বর্তমানে তার পঞ্চম খেলাফতের যুগ চলছে, হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালামের আগমনের উদ্দেশ্য সেটাই যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে সমগ্র মানব মণ্ডলীকে তৌহিদের পতাকা তলে একত্রিত করার জন্য এসেছিলেন। আজ উম্মতে মুহাম্মদিয়া যদি সমস্ত ফিরকাবাজি ভুলে যায় এবং এক কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহর পতাকা তলে একত্রিত হয় এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী আগমনকারী প্রতিশ্রুত মসিহ এবং মাহদির হাতে বয়াত করে নেয়, আজ দুনিয়ার সবচেয়ে বড় শক্তি, আধ্যাত্মিক শক্তি এই মুসলমানরা হবে। আজ সবাই যদি আমরা হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালামকে ইমাম মাহদী আর সেই প্রতিশ্রুত মসিহ হিসেবে মান্য করে তার খেলাফতের হাতে বয়াত করে নেই, তাহলে আজ সারা পৃথিবীতে কত বড় একটি আধ্যাত্মিক শক্তি এই পৃথিবীতে উঠে দাঁড়াবে সেটা চিন্তাই করা যায় না। আজ কোটি কোটি মুসলমানদের সেই দোয়া এবং তাদের একতা এবং খেলাফতের নেতৃত্বে তাদের চলা এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করেই ছাড়বে। আজ হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালাম দ্বারা প্রতিষ্ঠিত সে Ahmadiyya মুসলিম জামাতের পঞ্চম খলিফার যুগ, হযরত মির্জা মসরুর আহমদ আইয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ, তিনি আজ সেই শান্তির কাজ করে যাচ্ছেন।
বিগত কয়েক বছরে তার প্রচেষ্টার দিকে তাকিয়ে দেখেন, তিনি ইউরোপিয়ান পার্লামেন্টে গিয়ে, আমেরিকার পার্লামেন্টে, ইউরোপের বিভিন্ন পার্লামেন্টে গিয়ে ইসলামের বিরোধিতায় যে পশ্চিমা শক্তিরা লেগেছিল, ইসলামের সুন্দর শিক্ষা তাদের সামনে তুলে ধরেছেন, বিশ্ববাসীকে সতর্ক করেছেন যে তোমরা যে আজ দুনিয়াতে যে রাজনীতি নিয়ে চলছো আর ডুয়েল ফেস দেখাচ্ছ, যে দ্বিচারিতা তোমরা করছো, এর ফলশ্রুতিতে পৃথিবীর শান্তি বিপন্ন, পৃথিবী ধ্বংসের দোরগোড়ায় রয়েছে। সেই পৃথিবী এমন একটি ধ্বংসের সম্মুখীন হতে যাচ্ছে যে মানব জাতি ধ্বংস হয়ে যাবে। তোমরা যদি এখনও হুঁশ না করো, তোমরা যদি এখনও সেই শান্তির প্রক্রিয়ার দিকে না ফিরে আসো, এখনও যদি তোমরা অবিচার বন্ধ না করো, তাহলে এই পুরো সভ্যতা ধ্বংস হয়ে যাবে। জামাতে আহমদের খলিফা বারবার এই পৃথিবীবাসীকে সতর্ক করে আসছে। প্রত্যেক খুতবায় প্রত্যেকটি আহমদীকে এই দোয়ার দিকে আহ্বান জানাচ্ছে যে পৃথিবী যেন ধ্বংসের হাত থেকে রক্ষা পায়, পৃথিবীতে যেন শান্তি হয়, পৃথিবীর মানুষ যেন শান্তিতে বসবাস করতে থাকে, এর জন্য দোয়া করো। আজ কোটি কোটি আহমদির দোয়া, সারা বিশ্বব্যাপী আহমদীদের দোয়া ফলশ্রুতিতে সেই বিপদ এখনো থেমে রয়েছে। কিন্তু আজ আমাদেরকে ভাবতে হবে এইখানে দাঁড়িয়ে যে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা কুন্না মুআজ্জিবিনা হাত্তা নাবাসা রাসূলা, আমরা এই পৃথিবীতে সেই ধ্বংসাত্মক আযাব ততক্ষণ পর্যন্ত নাজেল না করি না যতক্ষণ না আমি আমার সতর্ককারী এই পৃথিবীতে বা আমার কোনো প্রেরিত ব্যক্তিকে এই পৃথিবীতে না পাঠাই। আল্লাহ তাআলা সেই সতর্ককারীকে পাঠিয়েছেন, যিনি সেই প্রতিশ্রুত মাহদী এবং মসিহ, এবং তিনি এসে আহ্বান করেছেন যে আসো, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকা তলে এক হও, আমার হাতে বয়াত করো এবং কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য দাঁড়িয়ে যাও। আজ যদি সারা বিশ্বের মুসলমান, সারা বিশ্বের মানুষ যদি সেই প্রতিশ্রুত মসিহ এবং মাহদির আহ্বানে সাড়া দেয়, তাহলে সেই আযাব থেকে বেঁচে যাবে। কিন্তু যদি প্রত্যাখ্যান করে, তাহলে আল্লাহ তাআলার সুন্নত, আল্লাহ তাআলার তকদির যেভাবে রয়েছে, যে আল্লাহ তাআলা বলেছেন যে ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মিন রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। হায় পরিতাপের বিষয় যে আমার যখন আমার পক্ষ থেকে কোনো প্রেরিত ব্যক্তি এসেছে, এই দুনিয়ার মানুষ তার সাথে ঠাট্টা বিদ্রুপ করেছে। আজ পৃথিবীর মুক্তি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়াতলে একত্রিত হওয়ার মধ্যে, আজ এই পৃথিবীর মুক্তি মুসলমানদের হৃদয় নিংড়ানো দোয়ার মধ্যে, আজ এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য Ahmadiyya মুসলিম জামাত এবং তাদের খলিফা হযরত মির্জা মসরুর আহমদ আয়াদাহুল্লাহ তাআলা বিন আজিজ 24 ঘন্টা নিরলসভাবে দোয়াও করে যাচ্ছেন এবং সেই কাজও করে যাচ্ছেন বিশ্ববাসীকে সেই শান্তির পথে নিয়ে আসার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে মৌলানা সাহেব। মৌলানা ফিরোজ আলম সাহেব, এই কবির সাহেবের প্রশ্নের উত্তরে বোধহয় আপনি কিছু যোগ করতে চাইবেন।
আসলে শান্তি সম্পর্কে ভ্রান্ত ধারণা থেকে এই প্রশ্নের উদ্ভব ঘটে যে কই এসে তো চলে গেলেন, এখনো তো কিছু হলো না।
তো যে কোনো প্রশ্ন করার আগে একটু বিষয়টা চিন্তা করতে হয়, বিশ্লেষণ করতে হয়। আমাদের ধর্মের নাম ইসলাম, তাই না? শান্তি কে নিয়ে এসেছিলেন? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ তার মাধ্যমে পৃথিবীতে পুরো শান্তি প্রতিষ্ঠিত হওয়ার কথা। আপনার লালিত ধারণা অনুসারে একটু চিন্তা করেন তো, শান্তি তো হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর ধর্ম যদি সত্য হয় সর্বত্র শান্তি থাকার কথা। হযরত মুহাম্মদ, আমরা 100% বিশ্বাস করি আমাদের প্রিয় রসুলের ধর্ম ইসলাম পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করেছে, কিন্তু শান্তি সম্পর্কে নিজের যে লালিত ধারণা আছে মানুষের, সেটি পরিবর্তন করতে হবে। আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামকে জয়যুক্ত করার জন্য এসেছেন, তাই না? পৃথিবীতে কুরআন শরীফে 2, 3, 4 জায়গায় লেখা আছে যে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন ইসলামকে পৃথিবীর অন্য সকল ধর্মের উপর জয়যুক্ত করার জন্য। প্রশ্নকারী একটু চিন্তা করেন, আমি আপনার কাছে প্রশ্ন রাখছি, আজও কি মুসলমানের সংখ্যা 1 নম্বরে আছে পৃথিবীতে? শুধু সংখ্যার দিক থেকে বলছি, কোয়ালিটি এবং গুণ আর চরিত্রের কথা বলছি না। সংখ্যার দিক থেকেও কি আমরা 1 নম্বরে আছি? তার মানে কি আপনার প্রশ্ন অনুসারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয় করেননি পৃথিবীকে, অন্যান্য ধর্মকে? অবশ্যই জয় করেছেন। ইসলামের অনুপম শিক্ষার সামনে অন্য কোনো শিক্ষা দাঁড়াতেই পারে না। ইসলামের প্রতিটি শিক্ষা পারফেক্ট। বাইবেল, পুরাতন নতুন নিয়ম এবং অন্যান্য ধর্মগ্রন্থের শিক্ষার সাথে তুলনা করেন, পাশেই দাঁড়াতে পারবে না। ইসলামের শিক্ষা পারফেক্ট, ইসলামের শিক্ষা অন্য সব কিছুকে জয় করেছে। তো এখানেও শান্তি সম্পর্কে আপনার ধারণা পরিবর্তন করতে হবে। ইনশাআল্লাহ শান্তি সেইভাবে প্রতিষ্ঠিত হবে যেভাবে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়া থেকে চলে যাওয়ার পর তার খলিফাদের মাধ্যমে হয়েছে। মহাপুরুষ পৃথিবীতে আসেন, তার জন্য যে দায়িত্ব থাকে সে দায়িত্বের পালনের সূচনা করে দিয়ে যান তিনি, তার কাজকে পারফেকশনে নিয়ে যান তারপর তার খলিফারা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধানের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমরের যুগে সর্বত্র ইসলামের স্বর্ণযুগ ছিল। ঠিক ইমাম মাহদির মাধ্যমে সেই কাজের সূচনা হয়েছে, তার খলিফারা সেই কাজ অব্যাহত রেখেছেন। যেভাবে মৌলানা সাহেব ঢাকা থেকে বললেন, শান্তি প্রতিষ্ঠার জন্য দিনরাত কাজ হচ্ছে। পাশ্চাত্যের বিভিন্ন জায়গায় যখন আমরা বড় বড়, এখানে আমি এই হলের কথা বারবার বলি, আমার পিছনে হল আছে, তাহের হল, মন্ত্রী, মিনিস্টার, তারপর মেয়র্স, সাংসদ সবাইকে ডেকে এখানে Ahmadiyya মুসলিম জামাতের খলিফা তাদের সামনে ইসলামী শিক্ষা তুলে ধরেন। আর তারা বারবার বলে যে এটি যদি ইসলাম হয় তাহলে এটি মানতে আমাদের কোনো অসুবিধা নেই। তো আল্লাহ তাআলার ফজলে শান্তির বীজ পাশ্চাত্যেও বপিত হয়েছে, প্রাচ্য শান্তি এবং ইসলাম যেটা মোহাম্মদ রসুল্লাহ শিক্ষা জামাতে Ahmadiyya র পতাকা তলে, সেটির গণ্ডি বিস্তৃত হচ্ছে, বড় বড় দ্বীপ সূচিত হয়েছে, দ্বীপ মানুষকে আল্লাহ তাআলার ফজলে সুশীতল এবং সুমিষ্ট সুপেয় পানির দ্বীপে আশ্রয় দিচ্ছে। তো শান্তি সংক্রান্ত দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে, না হয় আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আক্রমণ করছেন, না হয় আপনি পুরো ইসলামকে আক্রমণ করছেন। সেই দৃষ্টিকোণ থেকে দেখলে আজও তো ইসলাম যার অর্থ শান্তি, সেই শান্তি এখনও আসেনি পৃথিবীতে। তাই আইডিয়া চেঞ্জ করতে হবে যে মানার ফলেই তো শান্তি আসবে, না মানলে কীভাবে শান্তি প্রতিষ্ঠিত হবে? আপনি একদিকে মানছেন না, আর না মানার পক্ষে নিজের অবস্থানের পক্ষে যুক্তি দিচ্ছেন, অপরদিকে বলছেন যে কই শান্তি তো প্রতিষ্ঠিত হয়নি। আজও অনেকেই বলে যে মোহাম্মদের লক্ষণ আমরা বাইবেলে দেখি, এটি আরবে জন্মগ্রহণকারী মোহাম্মদ বিন আবদুল্লাহর মাঝে এটি সেটি দেখা যায় না। কিন্তু এরাও মিথ্যা যারা মোহাম্মদ রসুল্লাহ সম্পর্কে এই কথা বলে। ঠিক একইভাবে এই দৃষ্টিভঙ্গিও ভুল, যা এই প্রশ্নের, যার ভিত্তিতে এই প্রশ্নকে দাঁড় করানো হয়েছে।
জি মৌলানা সাহেব, ধন্যবাদ যুক্ত করার জন্য। কিন্তু এখানে ওনার আরেকটি প্রশ্নের অংশ ছিল শেষে, আমি একটু স্মরণ করিয়ে দিই। এটাও আমাদের অআহমদী বন্ধুদের মাথায় একটা ভুল ধারণা বসে আছে। যেমন তিনি বললেন শিয়া সুন্নি সবাই দুইজনের অপেক্ষা করে বসে আছে, ইমাম মাহদী আসবেন আর ঈসা ইবনে মরিয়ম আসবেন, এবং কার নেতৃত্বে শান্তি প্রতিষ্ঠিত হবে।
শিয়া সুন্নি বা 73 দলও যদি দুইজনের অপেক্ষা করে বসে থাকে তাহলে তাদের ধারণা অনুসারে কেউ আসবে না, আসবে কুরআন অনুসারে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা অনুসারে। কুরআন পরিষ্কারভাবে বলেছে সূরা জুমাতে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আসলে যার আসার কথা বলা হয়েছে সেটি আসলে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা রূপক এবং বুরুজি আর জিল্লি দ্বিতীয় আগমন। ঠিক আছে, যে এক ব্যক্তির আসার কথা রাসূলুল্লাহ বলেছেন। সাহাবীরা প্রশ্ন করেছিলেন যে হে আল্লাহ রসুল, যখন সূরা জুমার আয়াত পড়লেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ওয়া আখারে হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, যে আল্লাহ তাআলা উম্মিদের মাঝে আমাদের প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। আর মাঝের একটা আয়াত আমি বাদ দিচ্ছি, আমি মুখস্থ আছে আমার, কিন্তু সময় কম। পরের আয়াতে বলা হয়েছে ওয়া আখারিনা মিনহুম, যে মুহাম্মদ রাসূলুল্লাহ প্রথমে নিরক্ষরদের মাঝে এসেছেন, ওয়া আখারিনা মিনহুম, এবং আখারিনদের মাঝেও মুহাম্মদ রাসূলুল্লাহর এক ধরনের আগমন ঘটবে। কোরআন শরীফের সূরা জুমার আয়াত এটি। সূরা জুমা খোলেন, পড়েন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, এই ব্যাখ্যা আজ জামাতে Ahmadiyya করে না, সাহাবীরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈঠকে বসেছিলেন, তারা জিজ্ঞেস করলেন মানহুম ইয়া রাসূলুল্লাহ, আশ্চর্য হয়ে গেলেন যে হে আল্লাহ রসুল, তারা কারা যাদের মাঝে আপনার আবার দ্বিতীয় আগমন হবে?
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির আগমনের কথা বলেছেন যে ঈমান সুরাইয়াতে চলে গেলেও সালমানের জাতির বা তার গোষ্ঠীর একজন বা একাধিক ব্যক্তি সেই ঈমানকে আবার পৃথিবীতে নিয়ে আসবেন। তো এক ব্যক্তির আসার কথাই আছে, কোথাও তাকে মাহাদি বলেছেন, কোথাও তাকে ঈসা ইবনে মারিয়াম নাম দিয়েছেন, উপাধি দিয়েছেন। আর এক জায়গায় মানুষ যেন ভুল না বুঝে, সেই ভুল দূরকরণের জন্য মোহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন লাল মাহদি ইল্লা ঈসা। মনে রাখবে, ঈসা ছাড়া কোনো মাহদি নেই। ইবনে মাজা শরীফে পরিষ্কারভাবে লেখা আছে, যিনি মাহদি হওয়ার দাবি করবেন তিনি ঈসা, যিনি ঈসা তিনি মাহদি। আবার মুসনাদ আহমদ বিন হাম্বলে বলেছেন যে তোমরা ঈসা ইবনে মারিয়ামকে লাইয়ান জেলান্না ইবনে মারিয়ামা ইমামা মাহদিয়ান হাকামান আদালান, যে ইবনে মারিয়াম যিনি আসবেন তিনি ইমাম মাহদি হবেন, তিনি ন্যায় বিচারক হবেন, হাকাম হবেন। তো একজনের কথাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোথাও তাকে এক নাম দিয়েছেন, কোথাও ভিন্ন নাম। কোরআন শরীফে একজনের কথাই আছে,
এবং এটাও বলা আছে যে আমি এবং মসির মধ্যে কোনো নবী নেই, তার মানে সেখানেও দেখা যায় একজনের কথাই বলা আছে।
হ্যাঁ, একজনের কথাই আছে।
ভাই কবির সাহেব, আপনি যে প্রশ্ন করেছিলেন আশা করি উত্তর পেয়ে গেছেন। স্পষ্ট করে আমরা আবারও বলতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুগে ইসলামকে একত্রিত করার জন্য, মুসলমানদেরকে এক হাতে ঐক্যবদ্ধ করার জন্য ইমাম মাহদী আলাইহিস সালাম এবং মসিহ ইবনে মরিয়মের আসার কথা বলেছেন। ইমাম মাহদী এটাও কারো নাম না, মসিহ ইবনে মরিয়ম এটাও কারো নাম না, এই দুটি উপাধি একজনকে দিয়েছেন। কেন? তার কাজের নিরিখে। আর তিনি এসে গেছেন এবং আল্লাহ তাআলার ফজলে জামাত প্রতিষ্ঠিত করেছেন। আমরা তার অনুসারী। বিশ্বের 216টির মতো দেশে Ahmadiyya জামাত প্রতিষ্ঠিত আছে, আর কোটি কোটি সংখ্যায় আহমদীরা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। আপনি যদি আমাদের বিষয়টি একটু নিরপেক্ষভাবে যাচাই করে দেখেন, আশা করি আল্লাহ তাআলা আপনার মন পরিষ্কার করে দিবেন।